ঠিক কতটা পরিমাণ জল আমাদের প্রতিদিন খাওয়া উচিত, চলুন জেনে নিই। ইউএসএ নিউ অ্যান্ড ওয়ার্ল্ড রেকর্ডে বর্ণিত একটি ফর্মুলা আমরা বেসলাইন হিসেবে ধরে নিতে পারি। ফর্মুলাটি অনেকটা এরকম: আপনার শরীরে পাউন্ডে যা ওজন, ঠিক তার অর্ধেক আউন্স পরিমাণ জল আপনারা পান করুন। মানে ধরুন, যদি আপনার ওজন হয় 200 পাউন্ড, তবে আপনার 100 আউন্স জল পান করা উচিত। সহজ করে বলতে গেলে, নিজের ওজন কেজিতে, তাকে গুণ করুন 0.03 দিয়ে। অন্ততপক্ষে প্রতিদিন এতটুকু জল পান করা আবশ্যিক। তবে দৈনিক পানীয় জলের প্রয়োজনীয়তা ব্যক্তিভেদে পরিবর্তিত হয়। শারীরিক ক্রিয়াকলাপ, আবহাওয়া, খাদ্যাভ্যাস, স্বাস্থ্যের অবস্থা ইত্যাদি বিভিন্ন বিষয় দৈনন্দিন প্রয়োজনীয়তাকে প্রভাবিত করে। সাধারণভাবে একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক 8 থেকে 10 গ্লাস জল পান করা আবশ্যক। তবে যদি অতিরিক্ত ব্যায়াম করেন, গর্ভবতী বা দুগ্ধদানকারী মা হন, তবে শরীরে পানীয় জলের প্রয়োজনীয়তা আরও বৃদ্ধি পায়।